নমস্কার, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে ফিরে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটিও একটি মর্মান্তিক ভিডিও, খুব দুঃখজনক ভিডিও। ভিডিওটি যখন থেকে দেখতে শুরু করেছি, যখন ফেসবুকে বা ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় viral হয়, যখন থেকে দেখতে শুরু করেছি তখন থেকেই মানসিক যন্ত্রণায় ভুগছি। তাই তো কি দেখছি, কি ঘটনাটা আমরা দেখছি আমরা। হ্যাঁ, একদম ঠিক দেখেছেন বা ঠিক শুনেছেন। মুম্বাইয়ের যে সায়েদনগর আছে, সায়েদনগরের আনসারি পরিবার, যে আনসারি পরিবারের মানুষেরা বা লোকেরা তাদের একটা বিবাহ বাড়ি গিয়েছিলেন। বিবাহ বাড়ি থেকে যে নোনা ভেলা যে জলপ্রপাত, সেই জলপ্রপাত দর্শনের উদ্দেশ্যে গিয়েছিলেন। তো দর্শনের উদ্দেশ্যে যে কি হয়েছিল না, ওনারা সেলফি তুলতে গিয়েছিলেন, যতটা সোশ্যাল মিডিয়া থেকে পেয়েছি সেলফি তুলতে গিয়েছিলেন। এবং যে ঝর্ণাটা সেলফি তুলতে গিয়েছিলেন মুম্বাইয়ের নোনাভেলা, তো সেখানে হঠাৎ করেই যে পাহাড় থেকে যে পাহাড় ভাঙা জলরাশি, টোটাল একটা পাহাড়ের যে জল হয় সেই জল একটা জায়গায় স্ট্যাগ হয়, আর সেই স্ট্যাগ হওয়া জলরাশিটা কোনো কোনো সময় ওভারফ্লো হয়েও আসতে পারে বা কোনো কোনো সময় পাথর সরে যেয়েও প্রচুর পরিমাণে জল বেরিয়ে আসতে পারে। তো সেইভাবেই হঠাৎ করেই প্রচুর পরিমাণে জলধারা সেখান থেকে বেরিয়ে আসে এবং মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যায়। সে দৃশ্য খুবই মর্মান্তিক, খুবই বেদনাদায়ক। যখন থেকে দেখেছি তখন থেকে কোনো দিক দিকেই আর মানসিক যন্ত্রণায় ভুগছি। যাই হোক, প্রথমে এই ভিডিও শুরু করার আগে আপনাদের দেখাবো যে একটা ছোট্ট ছোট্ট উদাহরণ দেখাবো যে একটা জলপ্রপাত সেকেন্ডের মধ্যে সে কী ধরনের রূপ নিতে পারে। জলপ্রপাত দেখতে খুব সুন্দর, কিন্তু আচমকাই যে ধরনের রূপ সে জলপ্রপাত নিতে পারে তার একটা ছোট্ট ভিডিও স্ক্রিপ্ট আপনাদের সামনে তুলে ধরছি, শুধু একবার দেখে নিন, তারপর ভিডিওয় ফিরছি। যাই হোক, দেখলেন ভিডিওটা যে একটা পাহাড়ের জলরাশি, সেই জলরাশি কীভাবে আচমকাই সেকেন্ডের মধ্যে যে বৃহৎ আকার নিতে পারে তার একটা প্রত্যক্ষ দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম।
বেড়াতে যেতে কেনা যায় বলুন, সকলেরই ইচ্ছা যে একটু ঘুরবো, একটু বেড়াবো। এই মানব জীবন আমরা পেয়েছি, এই প্রকৃতির সৌন্দর্য বা বিভিন্ন জায়গাকার যে আচার আচরণ, যে মানব জাতি, তাদের সঙ্গে মেশা বা একটু বাইরে ঘোরা, এটা প্রত্যেকটা মানুষেরই কাম্য বা প্রত্যেকটা মানুষের একটা মানসিক আকাঙ্ক্ষা বলতে পারেন। কিন্তু কোথাও ঘুরতে যেয়ে এই ধরনের একটা ঘটনা ঘটে যাওয়া, সেটা খুবই মর্মান্তিক এবং বেদনাদায়ক, সেটা আর বলে বোঝানোর কিছু নাই। তো সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি, একবার দেখুন, তারপর আবার ভিডিও ফিরছি।
ভেসে গেলেন একই পরিবারের পাঁচ পাঁচজন। সেখানকার একটি শীর্ণ জলধারা নিমেষের মধ্যেই তীব্র খরস্রোতা নদীতে পরিণত হয়েছে। দেখছেন আপনারা সেই ছবি। তিনজনের দেহ উদ্ধার হয়েছে, বাকি দুজনের খোঁজে তল্লাশি চলছে। দেখছেন সেই ভয়াল, সেই ভয়ঙ্কর ছবি আপনারা এখন দেখতে পাচ্ছেন। লোনাভালার একটি শীর্ণ জলধারা নিমেষে তীব্র খরস্রোতা নদীতে পরিণত হয়েছে। মৃত্যুর সঙ্গে লড়াই করেছেন পাঁচ পাঁচজন, একটি পরিবারের পাঁচ পাঁচজন জলপ্রপাতে ভেসে গেলেন। কথা বলবো আমাদের প্রতিনিধি সুশোভনের সঙ্গে। সুশোভন, পুনে লোনাভালা জলপ্রপাতের যে ছবি আমরা দেখছি, যে ভয়ঙ্কর ছবি আমরা দেখছি, যে শীর্ণ জলপ্রপাত কয়েক সেকেন্ডের মধ্যে এই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করলো, কি ঘটেছে? পাঁচ পাঁচজন একই পরিবার থেকে তারা কি হারিয়ে গেলেন? যে তিনজনকে পাওয়া গেছে, মানে তাদের কি খোঁজ?
দেখো, এখনো দুজনের খোঁজ চলছে, মূলত তিনজনের দেহ উদ্ধার হয়েছে। পুনের সায়েদনগরের যে আনসারি পরিবার, তারা যে একেবারে পিকনিক করতে গেছিলেন গতকাল, এবং সেখানে যেহেতু জল কম ছিল তারা সেখানে নামেন এবং তারপরই দেখা যায় যে একটা ভয়াবহ পরিস্থিতি, পাঁচজন একে অপরকে একেবারে ধরে বলা যায় প্রাণ ভয়ে তারা প্রাণপণ চেষ্টা করেন, কিন্তু সেই চেষ্টা ব্যর্থ হয় এবং তারপর তারা ভেসে যান এবং ইতিমধ্যেই তিনজনের যে দেহ তা উদ্ধার হয়েছে, কিন্তু দুজনের খোঁজ চলছে। অর্থাৎ বলা ভালো যে কয়েক মুহূর্তের মধ্যে যে একেবারে যে পরিস্থিতি, সেই পরিস্থিতির বদল হয় এবং তারপরে কিন্তু তারা ভেসে যান এবং এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এখনো পর্যন্ত দুজনের খোঁজ চলছে এবং সেই জায়গা থেকে তিনজনের দেহ পর্যন্ত উদ্ধার হয়েছে এবং এই ঘটনা কিন্তু গতকাল।
তো দেখতে পেলেন ভিডিওটি। আমি একটা কথা ভাবি মাঝে মাঝে, যে আমরা যখন যেখানেই আনন্দ করতে যাই না কেন, যে এমন না হোক যে সেই আনন্দটা যেন মাটি না হয়ে যায়। আমি ভাবছিলাম যে যখন ওনারা বিয়েবাড়ি গেছেন, বিয়েবাড়ির আনন্দের পর যখন ওই লোনাভালা জলপ্রপাতে দেখতে গেছেন, তখন কি প্রয়োজন ছিল যে ওরকম একটা রিস্কেবল জায়গায় গিয়ে একটা এই ধরনের ছবি শ্যুট করার?
ঘুরতে বেড়াতে যেতে প্রত্যেকটা মানুষেরই চায়, কিন্তু সেখানে অবশ্যই সমস্ত জায়গায় সাবধানতা অবলম্বন করা দরকার। যদি সাবধানতা অবলম্বন করা না হয় তাহলে যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনার ঘটনা আমরা ঘটিয়ে ফেলতে পারি বা আমাদের জীবনে ঘটে যেতে পারে। তো সেদিক থেকে আমাদেরকে অবশ্যই সতর্ক এবং সাবধানে থাকতে হবে, আর অবশ্যই নিজেদেরকে খেয়াল রাখতে হবে। একটা হাসি খুশি পরিবার, চিন্তা করুন তো, একটা হাসি খুশি পরিবার যেখানে সাত সাতজন মেম্বার এবং তার সঙ্গে আরও যে ছোট বাচ্চাগুলোকে দেখছিলাম, সেই বাচ্চাগুলোর চোখগুলো বা মুখগুলো দেখে মানে হৃদয়টা সত্যি করে বিদীর্ণ হয়ে যাচ্ছিল। একবার চিন্তা করুন, ওনাদের জায়গায় নিজেদিকে দাঁড় করিয়ে আবার চিন্তা করুন যে কি ঘটনা, কি উপলব্ধি তেনারা শেষ মুহূর্তে করেছিলেন। বাচ্চাগুলো বাঁচার যে আকুতি, যে চিৎকার, যে মানসিক একটা যন্ত্রণা, ভাবুন তো যে ওই জায়গায় যদি আমি থাকতাম তাহলে কি ঘটনাটাই না ঘটতো। তাই আপনারা যেখানেই যান না কেন, যেখানেই বেড়াতে যান না কেন, যত টাকা খরচা করেই যান না কেন, কিন্তু এই ধরনের রিস্কেবল জায়গাতে ফটোশ্যুট করে নিজেদের জীবনকে দুর্বিষহ করে তুলবেন না। জীবনের দাম প্রচুর। মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। আপনারা এই কথাগুলো শুনেছেন, কিন্তু সেই কথাগুলো যদি নিজেদের জীবনে কাজে লাগাতে না পারেন তাহলে আর কি দাম রইল বলুন। আমরা যে জায়গায় এখন বসবাস করছি বা যে জায়গায় এখন চলছি বা যে সময়ে চলছি, এক্ষেত্রে শুধু মৃত্যু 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 মৃত্যু। আপনি চারিদিকে চোখ কান খুলে রাখবেন, সকল জায়গায় শুধু মৃত্যুই শুনতে পাবেন। তো আমাদের এমন কোনো কাজ করব না যাতে করে সেই রিস্কেবল জায়গাগুলোকে আমাদেরকে ওভারকাম করতে হবে। নিজেদেরকে বেঁচে থাকতে হবে, নিজেদের পরিবার, সন্তান সন্ততিকে বাঁচিয়ে রাখতে হবে। আমাদের উপর তাদের দায়িত্বের বোঝা রয়েছে। তাহলে আমরা এমন কোনো কাজ করব না যাতে করে আমাদের একটা ছোট্ট ভুলে যেন গোটা পরিবারটা শেষ না হয়ে যায়। চিন্তা করুন যে আজকে ওই যে যেনারা ছিলেন তাদের মধ্যে দুজন বেঁচে আছেন, পাঁচজন মৃত্যুবরণ করেছেন। তা ওই যে পাঁচজনের মধ্যে তিনজনের লাশ পাওয়া গেছে, দুজনের পাওয়া যায়নি যতটা শুনেছিলাম। তো সেই লাশ যে কীভাবে তুলছে, সেই লাশটা কীভাবে তুলছে তার একটা দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন দৃশ্যটি।
যাই হোক, দৃশ্যটি দেখলেন যে কীভাবে সেই মৃত্যু হয়েছিল, তার লাশটা কীভাবে তুলছে। তো এমন কোনো ঘটনা না ঘটুক যে আমাদের জীবনে যেন এই ধরনের কোনো ঘটনা না হয়, কোনো আত্মীয় পরিবার পরিজনের জীবনেও যেন না ঘটে, বা আমার যারা চরম শত্রু বা মিত্র যেই যায় যেখানেই রয়েছে তারা প্রত্যেকেই সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করুক, এই কামনা ঈশ্বরের চরণে করে আজকের ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিও শেষ করার আগে পুনরায় বলবো, আপনারা যেখানে যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন যান, কোনো অসুবিধা নাই, যত টাকা খরচা করছেন করুন, তাতেও কোনো অসুবিধা নাই, কিন্তু অবশ্যই সদা সাবধানে এবং সতর্কভাবে চলুন, সতর্ক হয়ে সেই জায়গা ঘুরুন, তাতে আপনি বাঁচবেন, আপনার পরিবার বাঁচবে, আপনাদের সমাজ বাঁচবে এবং আত্মীয় পরিজন থেকে শুরু করে প্রত্যেকে বাঁচবে। আর এই ভিডিও শেষ করার আগে আরেকটা কথা বলি যে আপনাদের যদি ঠিকুজি বা কুষ্টি প্রয়োজন হয় তাহলে ইংলিশ এবং বেঙ্গলি দুটো ভাষাতেই কুষ্টি আমি নিজে করে থাকি এবং সহজ সরল বাংলা ভাষা করে থাকি এবং ইংরাজি ভাষাতেও করে থাকি। যদি মনে হয় বাংলা বা ইংরাজি কোনো কুষ্টির দরকার তাহলে অবশ্যই আমার comment বক্সে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদেরকে যে কোনোভাবে যোগাযোগ আপনাদের সাথে করে নেব। আর তার সাথে যদি পারেন তো মেলে যোগাযোগ করতে পারেন। আমার মেলের নাম্বার হচ্ছে W W W dot Mukhopadhyay Adrish M U K H O P A D H Y A Y A D R I S H A at the rate Gmail dot com. Paschimbanga, পশ্চিমবঙ্গের বাইরে যে কোনো জায়গায় বাই কুরিয়ারে, বাই পোস্টে, স্পিড পোস্টে সমস্ত জায়গায় ঠিকুজি কুষ্টি পাঠানো হয়। এর জন্য কোনো এক্সট্রা চার্জ লাগে না। যদি কারো কুষ্টি বা ঠিকুজি সংক্রান্ত কোনো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে comment বক্সে যোগাযোগ করুন, মেলে যোগাযোগ করুন, পরে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর একটা কথা বলে রাখি, আমার এই যে youtube চ্যানেল swajan sathi, এর লাইভ স্ট্রিমিং শুরু করেছি। লাইভ স্ট্রিমিংয়ে জ্যোতিষ সংক্রান্ত যাবতীয় শিক্ষামূলক বিষয় এবং জ্যোতিষ আমরা মানব কেন বা কারেন্ট কোনো নিউজ আপনাদের সামনে তুলে ধরছি। এই ডিবেটে বা এই ডিবেট নয় অ্যাকচুয়ালি, এই লাইভে অবশ্যই আপনারা অংশগ্রহণ করুন। এই লাইভ চলছে সোমবার আর হচ্ছে শুক্রবার, সোমবার রাত দশটা, শুক্রবার রাত দশটা, আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে এই লাইভ চলবে। আপনারা অবশ্যই লাইভে অংশগ্রহণ করুন এবং আপনাদের মতামত, সুচিন্তিত মতামত আমার সামনে তুলে ধরুন। ভিডিওটি এখানে শেষ করছি। সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর খুব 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 আনন্দে থাকুন এবং দেখতে থাকুন আমার এবং আপনাদের এই youtube চ্যানেল swajan sathi.